খাবারের সন্ধানে ঘরের জানালা দিয়ে ঘরের মধ্যে ঢুকে গেল গজরাজ। উড়িষ্যার পাটনা রেঞ্জের অন্তর্গত মুরসুয়ান গ্রামের মধ্যে একটি হাতি সকালবেলায় খাবারের সন্ধানে আসে এবং খাবারের খোঁজ করতে করতে চলে আসে পরমেশ্বর মন্দিরের কাছে। সামনেই রয়েছে একটি গোয়াল ঘর। সেই গোয়াল ঘরে গরুর খাবারের গন্ধ পেয়ে সেই গোয়াল ঘরের জানালা ভেঙেই ঢুকে যায় গজরাজ। তো দেখা যাক শেষ পর্যন্ত এই ছোট সরু জানালার মধ্যে দিয়ে গজরাজ কিভাবে ঘরের মধ্যে ঢুকে। জানালার যে নেট ছিল সেই নেটটা সুঁড়ে করে ঠেলে ভাঙে দিয়েছে, ভাঙে দিয়ে করে মাথা গোলান দিয়েছে। কিন্তু এত সরু জানালা ছোটোর মধ্যে অত বড় হাতিটা কিভাবে ঢুকবে? তো দেখতে পাচ্ছ অত বড় হাতিটা ওই ছোট জানালার মধ্যে আস্তে আস্তে করে সামনের পা পেরিয়ে যায়, পেছনের পা দুটো আছে, আস্তে আস্তে করে পুরা ঘরের মধ্যেই ঢুকে গেল অত বড় হাতিটা এই ছোট জানালাটার মধ্যে। তো ঢুকে তো গেছে, এবারে দেখা যাক সে কিভাবে বেরায়। এই জানালা দিয়ে বেরায় না ওই ধারে দুয়ার আছে, সেই দুয়ার দিয়ে বেরায়, দেখা যাক শেষ পর্যন্ত। এই ঘরটায় দুটা রুম আছে, একদিকে গরু বাঁধা থাকে আর একদিকটায় মানুষ থাকে। তো যেদিকটায় গরু তরু থাকে সেই দিকটাই হাতিটা জানালা ভেঙে ঢুকলো, আর ওই দিকটায় মানুষ থাকে। ঘটনাটি ঘটেছে গত বৃহস্পতিবার সকালে। কুড়া পাইছে যে গরুর কুড়া, সেই কুড়া দেখতে পাচ্ছ গায়ের দিকে ফাওড়া আছে, খাবার টাবার পাই নাই মনে হয়, সেই কুড়া গিলা পাইছে, সেইগুলাই গায়ের দিকে উড়াছে। তো দেখতে পাচ্ছ হাতিটা যে জানালাটা দিয়ে ঢুকেছে ওই জানালাটা দিয়েই বেরিয়েছে। অত বড় হাতিটা ওইটুকু জানালাটার মধ্যে ঢুকলো আর বেরালো।